নির্বাচন কমিশনের কড়া পদক্ষেপ নিয়ে বিস্তারিত জানিয়েছেন প্রসার ভারতীর কনসাল্টিং এডিটর প্রসেনজিৎ বক্সি।
পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধনের বিভিন্ন পর্যায়ে কোনোদিন ইআরও স্তরের কোনো অফিসার সাময়িক বরখাস্ত অর্থাৎ সাসপেন্ড হয়েছেন কিনা, এটা এমনি কারুর মনেই আসছে না। বলা যেতে পারে এটা পশ্চিমবঙ্গের ইতিহাসে একটা অভাবনীয় ঘটনা। দুজন ইআরও, একজন এইআরও তারা সাসপেন্ড হলেন শুধুমাত্র ভোটার তালিকায় কারচুপি করবার জন্য। এই ভোটার তালিকায় কারচুপি নিয়ে ইলেকশন কমিশনের তরফে নানা রকমের প্রয়াস করা হচ্ছে কারচুপি আটকানোর জন্য। বিহারে এসআইআর করা হয়েছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বলা হচ্ছে পশ্চিমবঙ্গেও হবে, কিন্তু তারই আগে শুধুমাত্র যাকে বলে র্যান্ডম চেকিং করতে গিয়ে, অর্থাৎ ভিড়ের মাঝখানে একটা চিরকুট তুলতে গিয়েই এই ধরনের ঘটনা। এবং মনে রাখতে হবে যে ইআরও স্তরের এই যে অফিসার, এনারা কিন্তু সাব ডিভিশনাল অফিসার অর্থাৎ এসডিও স্তরের অফিসার, এরকম উচ্চপদস্থ রাজ্য সরকারি কর্মচারী তারা সাসপেন্ড হলেন এবং তাদের বিরুদ্ধে এফআইআর করা হবে। এটা পশ্চিমবঙ্গের নির্বাচনী বা ভোটার তালিকার ভবিষ্যৎ সম্বন্ধে যথেষ্ট উদ্বেগজনক একটা ইঙ্গিত দিচ্ছে। এটা প্রমাণ করছে যে পশ্চিমবঙ্গের ভোটার তালিকা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের, বিশেষ করে পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী রাজনৈতিক দলের যে উদ্বেগ, সেই উদ্বেগ বোধহয় একেবারেই অমূলক নয়। কারণ এই পর্যায়েতে এসআইআর শুরু হওয়ার আগেই সাসপেন্ড হতে হলো এবং এফআইআর হচ্ছে ইআরওদের বিরুদ্ধে, এইআরওদের বিরুদ্ধে এবং ডাটা এন্ট্রি অপারেটরদের বিরুদ্ধে। পশ্চিমবঙ্গে আগামী দিনে নির্বাচন কমিশনের পক্ষ থেকে আরও বেশ কিছু কড়া পদক্ষেপ দেখা যাবে, এটাই মনে করা হচ্ছে। প্রসেনজিৎ বক্সি, দূরদর্শন বাংলা, কলকাতা।